সচিবালয়ে অগ্নিকাণ্ডের প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমার সময় একদিন বাড়ানো হয়েছে। ক্ষতিগ্রস্ত ৭ নম্বর ভবনটি এখনও তদন্ত সংশ্লিষ্টদের তদারকিতেই আছে। সোমবার দুপুরের পর কিছু কিছু সংখ্যক সাংবাদিককে বিশেষ ব্যবস্থায় সচিবালয়ে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
শুনশান নীরবতা সচিবালয়ে, জনকোলাহল নেই, বাড়তি কোনো মানুষের আনাগোনাও নেই। পুড়ে যাওয়া ৭ নম্বর ভবনটি যেন আলাদাভাবে দাঁড়িয়ে আছে। ভবনের সব দরজা, ক্লপসিক্যাল গেট বন্ধ আছে, পুলিশের পাহারা। তদন্ত সংশ্লিষ্ট ছাড়া কাউকে যেতে দেওয়া হচ্ছে না সেখানে। দুপুরের পর সচিবালয়ে প্রবেশের অনুমতি দেওয়া হয় সাংবাদিকদের। ভবনের বাইরে থেকে এখনও পোড়া গন্ধ পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে পুড়ে যাওয়া ৪টি তলার প্রায় ২০০ কক্ষ। সচিবালয়ে অগ্নিকাণ্ডের প্রাথমিক তদন্ত প্রতিবেদন দেওয়ার কথা ছিল সোমবার। কয়েকটি সংস্থা আলাদা আলাদা তদন্ত করছে বলে তা সমন্বয় করে এখনও প্রতিবেদন তৈরি করা যায়নি। তাই প্রতিবেদন দিতে কমিটির পক্ষ থেকে সময় চাওয়া হয়। এজন্য একদিন সময় বাড়ানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দীর্ঘ সময় হয়েছে তদন্ত কমিটির বৈঠক। বৈঠক শেষে কমিটির প্রধান সাংবাদিকদের বলেন, সব আলামত সংগ্রহ করা হয়েছে।
এখানে অনেকগুলো দল কাজ করছে একসাথে। সেনাবাহিনীর থেকে টিম কাজ করছে, বুয়েটের বিশেষজ্ঞরা কাজ করছে, পিডব্লিউডির লোকেরা কাজ করছে, পুলিশের লোকেরা কাজ করছে, আইসিটির লোকেরা কাজ করছে। পাঁচটা টিমের থেকে বিভিন্ন রকম আলামত সংগ্রহ করে এগুলো আমরা ডিসকাশন করে কোরিলেট করে এগুলোর একটা কনক্লুশন আসার চেষ্টা করছি। আর কিছু জিনিস আছে যেগুলো ক্যাপাসিটি আসলে আমাদের দেশে নাই এখন পর্যন্ত। বিদেশে যেখানে এটা সুবিধা আছে সেখানে পাঠাবো।
সচিবালয়ের ৭ নম্বর ভবনটি এখনও তদন্ত সংশ্লিষ্টদের নিয়ন্ত্রণেই আছে। এই ভবন আবার মেরামত করে ব্যবহার করা যাবে কিনা তা পরীক্ষা করছেন প্রকৌশলীরা।
তা প্রতিবেদন দিবে। প্রাথমিকভাবে মেরামত করা যাবে মনে হয় আর কি।
Rafiqul Bashar, Channel I, Dhaka.